হ্যালো বিয়র্স আসসালামু আলাইকুম তো আজকে আরেকটি ঘুরতে ঘুরতে চলে আসলাম আসলে অনেকে আমাদেরকে বলেন যে মনির ভাই আপনাদের জান্নাতবাগ পাড়াগাঁও এই দেবই নাসিমগল মাঝিপাড়া মাসিমপুর জলসিঁড়ি থেকে দুই আড়াই তিন কিলোমিটার পূর্বে সবসময় বলে থাকেন জি এটা হচ্ছে সেই জল সিঁড়ি টু জলছিঁড়ি ওয়ান বর্তমানে রেডি প্লট সেনাবাহিনীরা বা তাদের প্রজেক্ট জলছিঁড়ি আর জল সিঁড়ি টু এই যে কাস চলমান তো এটা একদম কাছাকাছি তো এখানে আসলে আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম মূলত অনেকে আমার ব্লগ দেখে বলেছিলেন যেমন এর ভাই যে জল টুয়ের যে বর্তমান দৃশ্য এটা দেখানোর জন্য এই যে বর্তমান দৃশ্য বালুঘরের কাজ চলতেছে তো এই জলছিঁড়ির পাশেই এই যে জলছিঁড়িটা দেখতে পাচ্ছেন এই জলছিঁড়ির পাশে এই যে কি বলে এটাকে কি বলবো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী কি শীতলক্ষা নদী নদীর ওপার হচ্ছে মুরাপাড়া তারপর হচ্ছে জমিদার বাড়ি মুরাপাড়া জমিদার বাড়ি যেটাকে বলা হয় তারপরে হচ্ছে আমাদের সেই রূপগঞ্জ উপজেলা উপজেলার পাশে হচ্ছে আমাদের সেই জান্নাতবাগ জন্নাদাগাঁও এসব এলাকা তো ওখানে আমাদের প্লট তো দেখিয়েছেন আমরা দেখাচ্ছি এবং আমাদের আটান্নব্বইটা প্লট হস্তান্তর হয়েছে বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ তো আজকে যে এলাকাটা আসলাম এই যে আমি দাঁড়িয়ে রয়েছি তো এই যে আমার এই পশ্চিম পাশে এই পশ্চিম পাশে হচ্ছে কী বলবো আফতাপনগর আফতাবনগর রামপুরা আফতাপনগরের ঠিক পূর্ব পাশে চায়না প্রজেক্ট রয়েছে চায়না প্রজেক্টের ঠিক গা গেসে হচ্ছে বালু নদী বালু নদীর এই পাটটি হচ্ছে জলসিরি টু জলশিরি দুইটা জলশিরি ওয়ান অলরেডি বেড়াইত যেটাকে বলা হয় বেড়াইত সেতুটা পার হয়ে নদীটা পা ব্রিজটা পার হয়ে কিন্তু জলশিরি টু ওয়ান অবস্থিত যেটা বর্তমানে হস্তান্তর হয়ে গেছে বাড়িঘর হচ্ছে ইনশাল্লাহ আর এটা হচ্ছে জলশিরি টু যা কি না চনপাড়া রূপগঞ্জ চনপাড়া স্টাফ কোয়াটার দিয়েও আসা যায় স্টাফ কোয়াটার দিয়ে লোকেশনটা খুবই কাছে এবং রামপুরা বনশ্রী হয়ে একদম সরাসরি কি বলে বালু নদী বালু নদীটা পার হয়েই হচ্ছে কায়েতপাড়া কায়েতপাড়াটাই হচ্ছে সেই জলশ্রী টুটা অবস্থিত তো জলশ্রীড়ি টুয়ের ঠিক এই পাশটা এই এই পাশটার এই এই যে লাস্টের সীমানা ওই সীমানায় জলশ্রীর টুয়ের বাহিরে প্রজেক্টের বাহিরে মানে জলশ্রিঁড়ি টুয়ের যেই যে জলশ্রিড়ির যেই কী বলে জমি এই জমির বাহিরে ওখানেও কিছু জমি আছে আমাদের যারা রূপগঞ্জ ড্যামরা হয়ে রূপগঞ্জ যে এলাকাটা চনপাড়া ওই চনপাড়াতে যারা জমি দেখতে চান তারাও যোগাযোগ করতে পারেন এখানেও আমাদের তিন কাটা চার কাটা মানে দেড় শতাংশ এক কাটা পাঁচ শতাংশ দশ শতাংশ বিশ শতাংশ জমি রয়েছে যা যতটুকু লাগে নিতে পারেন আলোচনা সাপেক্ষে এবং যারা আমাদের মাঝিপাড়া জান্নাতবাগ পাড়াগাঁও নাসিংগল এলাকাতে জমি রাখতে চান সেগুলি রেডি প্লট এখনই বাড়ি করতে পারবেন কাউকে জিজ্ঞাসা করতে হবে না রাস্তাঘাট কমপ্লিট গ্যাস বিদ্যুৎ পানি সব কিছুই আছে বালু ভরাট বালু ভরাট বলতে সমতল ভূমি বর্ষায় বনে পানি ওঠে না আর এই এলাকাটাতে কিন্তু বর্ষায় পানি ওঠে ভাই এখন বর্তমানে পানি আসে এইসে টু খুব শীঘ্রই এগুলি যখন হস্তান্তর হয়ে যাবে এই এলাকার আশেপাশে জমির দাম এক গুণ দুই গুণ তিন গুণ চার গুণ দশ গুণ কত গুণ যে বাড়ে এটা আমি বলতে পারবো না কারণ আজ থেকে পাঁচ সাত আট বছর আগেও কায়েতপাড়ার ওই সাইডটা যেটা কি বলে বালো নদীর উপার বসুন্ধরার পাশে বেড়াই বেড়াইদের পাশে বাগুরি বাগরি যে এলাকাটা রয়েছে বাঘবের বাঘবের যে এলাকাটা রয়েছে সে এলাকার জমির দাম খুবই আমি বিজ্ঞাপন করেছিলাম আর লাখ টাকা শতাংশ দশ লাখ টাকা শতাংশ সেই জমি এখন বিশ লাখ টাকা শতাংশ তিরিশ লাখ টাকা শতাংশ জমি নাই আমার পূর্বে ভিডিও যারা দেখেছেন এখনও ভিডিওগুলো আছে দেখে নিন তো ঠিক এরকম এই এলাকার পাশেই জল টু এর পাশে জমি রয়েছে চার লাখ টাকা শতাংশ পাঁচ লাখ টাকা শতাংশ রয়েছে খুবই দ্রুত জমির দাম বেড়ে যাবে এবং পাড়াগাঁও নার্সিংহল দেয়া বই জান্নাতবাগ যারা নিতে চান রেডি প্লট এখনই জমি কিনবেন এখনই বাড়ি করবেন তারা ওখানে জমি রাখতে পারেন আর এই জমিগুলো আমার নিজের ক্রয়কৃত জমি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন তো আজকের ভিডিওটা আস এই পর্যন্ত নতুন কোনো ভিডিও ঢাকার আশেপাশের সন্ধান নিয়ে আসবো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ এবং যারা নতুন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম হ্যালো ভিউর্স আর এটা হচ্ছে চনপাড়া টু কায়েতপাড়া রোড নদীর পারে যেই রোড সেই রোড আশেপাশে বহু মাইল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন দুই চোখে যা দেখতেছি তাই আপনাদের সামনে তুলে ধরছি নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং নতুন নতুন এলাকাটা যা কিনা জল সিঁড়ি টু সংলগ্ন চনপাড়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ এখানে গ্যাস বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পাবেন এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে আমি দাঁড়িয়ে রয়েছি বাড়িঘর হয়ে গেছে ইনশাল্লাহ পিছন একটি মসজিদ রয়েছে আমি জুম করে দেখাচ্ছি কারণ বর্তমানে একটু পানি রয়েছে তো যেতে না এই যে মসজিদ মাইকটা দেখতে পাচ্ছেন এই মসজিদ আর ওই একটা বাড়ি এই বাড়ির আর মসজিদের মাঝামাঝিতে জমিটা উনিশ শতাংশ অবস্থিত উনিশ শতাংশ জমি দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে দেখাচ্ছি মসজিদের পাশেই উনিশ শতাংশ জমি বর্তমান রাস্তাঘাট নাই যেভাবে আছে সেভাবে বিক্রি করা হবে পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ এক দাম আর এই জমিগুলির দাম এক গুণ দুই গুণ তিন গুণ নয় শতগুণের চাইতে বেশি জমি দাম বেড়ে যাবে খুবই শীঘ্রই কারণ যেহেতু জলসিরু টুয়ের পাশাপাশিতে অবস্থিত জলসিরু ওয়ানে আমি গত করোনার আগে কিন্তু আট লাখ বা দশ লাখ টাকা করে শতাংশ জমি দেখিয়েছিলাম জলশ্রির বাইরে সেই জমিগুলি এখন তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার শতক হয়ে গেছে কাল্পনিক কিছু নেই বাগবাড়ি এলাকায় তো যাই হোক এই জমিগুলিও খুবই শীঘ্রই জমির দাম বেড়ে যাবে যেহেতু জলশ্রী এর সংলগ্নের জমিগুলো অবস্থিত যারা এই জমিটি নিতে চান এই যে আমি ঝুম করে দেখাচ্ছি এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন বাড়িটা থেকে এই মসজিদা কর্নার পর্যন্ত এখানে মতো জমি রয়েছে এটা আমি জুম করে দেখিয়েছি আপনারা আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করুন যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ ছিল সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম